আসসালামু আলাইকুম। নতুন একটা ভিডিওতে আপনাদেরকে welcome করছি। আজকে আমরা যাচ্ছি মদিনার সাইট ভিজিটে। ইসলামের বেশ কিছু ঐতিহাসিক স্থানে আজকে আমরা ভিজিট করবো ইনশাআল্লাহ। তো ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আমরা যাচ্ছি মসজিদে কুবার দিকে। মসজিদে কুবা রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিজ হাতে গড়া। তিনি যখন হিজরত করে মদিনায় আসেন তখন কুবা এলাকার মানুষ ওনাকে প্রথম welcome করেছিল। তো তিনি খুশি হয়ে সে এলাকার মানুষের জন্য এই মসজিদটি নিজ হাতে নির্মাণ করেছিলেন। মসজিদে কুবা কিন্তু মসজিদে নববীরও অনেক পুরনো। এটাই সেই মসজিদে কুবা। আমরা চলে এসেছি। কিছুক্ষণের মধ্যে আমরা এই মসজিদে ঢুকবো এবং দুই রাকাত নফল নামাজ আদায় করবো ইনশাআল্লাহ। আমরা এখন পার্কিং লটের দিকে যাচ্ছি। এই মসজিদটাকে কিন্তু বিভিন্ন সময় সংস্কার করা হয়েছিল এবং বিভিন্ন সময় সংস্কারের পর আজকের এই অবস্থায় আছে।
এটাই সেই কুবা মসজিদ। এটা রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় আসার পর নিজ হাতে প্রতিষ্ঠা করেছেন। এটা হচ্ছে কুবা মসজিদের ভেতরের অংশ। প্রচুর মানুষ আসছে এখানে, সবাই দুই রাকাত নফল নামাজ পড়ছে। এটা খুবই সুন্দর। আমি আগে বলেছি, রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনায় আসার পর এই মসজিদ নিজ হাতে প্রতিষ্ঠা করেছে। এই সেটটা সম্ভবত মহিলাদের নামাজের জায়গা। Yes, if I am not wrong. এই ঘেরাদের ওই পাশে মহিলাদের নামাজের জায়গা। আমি এখন মসজিদের ভেতর থেকে বের হয়ে যাচ্ছি। আমি এখন মসজিদে কুবার কম্পাউন্ডে নামাজ পড়ে বের হলাম। প্রচুর মানুষ আসছে এখানে, দুই রাকাত নফল নামাজ পড়ে যাচ্ছে।
কুবা মসজিদ আমাদের দেখা শেষ। আমরা এখন যাচ্ছি মসজিদে কিবলাতাইনের উদ্দেশ্যে। মসজিদে কিবলাতাইন মানেই হচ্ছে দুই কেবলা বিশিষ্ট মসজিদ। ইসলামের প্রাথমিক যুগে কেবলা ছিল বাইতুল মুকাদ্দাস বা মসজিদুল আকসা, যেটা বর্তমানে ফিলিস্তিনের জেরুজালেমে। তো রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরত করে মদিনায় আসার প্রায় দেড় বছর পর একদিন জোহর কিংবা আসর নামাজের সময় ওনার প্রতি নির্দেশ আসলো কেবলা পরিবর্তনের। কেবলা বায়তুল মুকাদ্দাস থেকে কাবার দিকে পরিবর্তনের নির্দেশ আসে এবং নামাজের মধ্যেই তিনি কেবলা পরিবর্তন করে বাকি নামাজ আদায় করেছিলেন। তো এই জন্যই এই মসজিদকে নাম দেওয়া হয়েছে মসজিদে কিবলাতাইন। সেই ঘটনাটি এই মসজিদে ঘটেছিল। আর এখন আমরা যে মসজিদটি দেখতে পাচ্ছি এটা সেই কিবলাতাইন মসজিদ। আমাদের যে গাইড সে এই মসজিদে আমাদেরকে নিয়ে যায়নি, শুধুমাত্র এভাবে ঘুরিয়ে এনেছে মসজিদের পাশ দিয়ে। বলেছে যে মসজিদে নাকি কাজ হচ্ছে, কিন্তু পরে অবশ্য জানতে পেরেছি যে মসজিদে নাকি মানুষ যাচ্ছে। জানি না সে কেমন কেন এমনটা করলো। আমরা এখন যাচ্ছি খন্দকের যুদ্ধের ময়দানের দিকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবার কাফেরদের আক্রমণ ঠেকানোর জন্য সাহাবী সালমান ফার্সির পরামর্শে পরিখা খনন করেছিলেন, যাতে করে কাফেরদের ঘোড়া যাতে সেটা পার হতে না পারে। এভাবে করেই তিনি যুদ্ধটা করেছিলেন, আক্রমণ ঠেকিয়েছিলেন। তো সে কারণে ওই যুদ্ধের যুদ্ধটাকে খন্দকের যুদ্ধ বলা হয়। এই যে যেখানে গাড়িগুলো ঘুরছে ওটার পাশে হচ্ছে খন্দকের যুদ্ধের সে ময়দান। আমরা একটু পরে সেই খন্দকের যুদ্ধের ময়দানটা দেখতে পাবো ইনশাল্লাহ। এই যে এখান দিয়ে যে খোলা প্রান্ত দেখা যাচ্ছে, একটা মসজিদ দেখা যাচ্ছে, এটাই হচ্ছে সেই খন্দকের যুদ্ধের ময়দান, একটা ঐতিহাসিক একটা জায়গা। এখন আমরা যাচ্ছি ঐতিহাসিক উহুদের ময়দানে। হিজরি চতুর্থ সালে মুসলমানদের সাথে মক্কার কাফিরদের উহুদের যুদ্ধ সংঘটিত হয়েছিল। সেই যুদ্ধে প্রায় সত্তর জন মুসলিম যোদ্ধা শহীদ হয়েছিলেন। এদের একটা বড় অংশ রাসূলের আদেশ না মানার কারণে বিপর্যয়ের মুখে পড়েছিলেন। তো আমরা এখন সেই জায়গাটাতেই যাচ্ছি।
এই হচ্ছে ওহুদের ময়দান, যেখানে ইসলামের যে দ্বিতীয় যুদ্ধ ওহুদের যুদ্ধ সংগঠিত হতে হয়েছিল। আর এই যে এটাই হচ্ছে উহুদ পাহাড়, এই পুরাটা পুরাটা হচ্ছে উহুদ পাহাড়। আর এই যে ঘেরা দেওয়া জায়গা, এখানে উহুদের শহীদ যারা হয়েছে তাদেরকে এখানে কবর দেওয়া হয়েছে।
সালামুন আলাইকুম বিমা সাবারতুম ওয়া নি'মা উকবাদ দার। আসসালামু আলাইকুম ইয়া কুল্লু শুহাদায়ে কেরাম, সাহাবায়ে কেরাম, খাসাতান সাইয়্যিদুশ শুহাদা সাইয়্যিদনা আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আসসালামু আলাইকুম ইয়া সাইয়্যিদুশ শুহাদা সাইয়্যিদনা হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আসসালামু আলাইকুম কুল্লু মুসলিমিন ওয়া মুসলিমাতিন মুমিনিন ওয়া মুমিনাতিন ইয়া রাব্বাল আলামিন। প্রত্যেক একবার আলহামদু শরীফ, তিনবার কুল হুয়াল্লাহ শরীফ তিলাওয়াত করুন।
এই যে পাহাড়টা, এই পাহাড়ে উহুদের যুদ্ধের সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পঞ্চাশ জন তীরন্দাজকে এখানে ডিপ্লয় করেছিলেন। লেটার যুদ্ধের পরে শেষের দিকে একটা পর্যায়ে ওনারা রাসূলের আদেশ অমান্য করে এগিয়ে এখানে আসেন। মূলত ওদেরকে দেখে ওনাদেরকে দেখে কাফেররা পালিয়ে গিয়েছিল, কিন্তু তারপরে ওনারা যখন কাফেরদের গনিমত যে ফেলে যাওয়া মাল এগুলো জিনিসগুলো নিতে এসেছিলেন রাসূলের আদেশ অমান্য করে, তখন ওনাদের উপর কাফেররা ভিন্ন পথে এসে আক্রমণ করলে ওনারা সবাই শহীদ হন। পাশাপাশি আরও বিশ জনের মতো সাহাবী শহীদ হন। টোটাল সত্তর জন এই যুদ্ধে শহীদ হয়েছেন সাহাবী। এটা আমাদের মুসলমানদের জন্য অনেক বড় একটা লেসন ছিল। এই হচ্ছে উহুদ পাহাড়, আর এই যে কত কবুতর। এই হচ্ছে উহুদ পাহাড়, আর এই হচ্ছে আমি হচ্ছে উহুদের ময়দানে। এখানেই হয়েছিল উহুদের যুদ্ধ।
এটা হচ্ছে খেজুর বাগান। আমরা একটা খেজুর বাগানে আসছি উহুদে, উহুদ পাহাড়ের কাছে। এই যে উহুদ পাহাড়ের কাছে এখানে খেজুর কেনারও ব্যবস্থা আছে। দেখি কত করে। এখন আমি খেজুর বাগানে, আমার পেছনে উহুদ পাহাড়, আমি খেজুর ট্রাই করতেছি।
এটা পঁচিশ টিয়া আবার সেম কে জন্য বেকা ছোট দেয়।
এটাই সেই খেজুর বাগান, উহুদ পাহাড়ের কাছে।
এখান থেকে উহুদ পাহাড়টা খুব সুন্দর দেখাচ্ছে। আমাদের সাইট ভিজিট শেষ, এখন আমরা হোটেলে ব্যাক করছি। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলটি পারলে সাবস্ক্রাইব করবেন। তো এখন আমি যাচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। টিল then, আল্লাহ হাফেজ।